হুজুর আসিফ নজরুল বলেছেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য শেখ হাসিনাকে দায়ী করলে এটা কতটুকু যৌক্তিক? এটা উনি বলেছেন, ওনাকে তো অনেক জুলুম করেছেন, একটা মানুষের নাগরিক অধিকার, ওনাকে গৃহবন্দী করে রেখেছেন, ওনাকে হাসপাতালও যাইতে দেন নাই, কত অমানবিক নির্যাতন করছে, কথা ঠিক কিনা? উনি তো আমাদের দেশের একজন সম্মানিত ব্যক্তি, উনি ওলামায়ে কেরামের সাথে এত ভালো সম্পর্ক, মেজর জিয়া আলেমদেরকে নিয়ে চলতেন, আলেম ওলামাদেরকে এত ভালোবাসতেন তিনি। আর উনি আলেম বংশের মেয়ে, আমাদের এলাকার মানুষ তিনি, আমাদের তো বেশি ভালোবাসা ওনার জন্য, ঠিক কিনা? আমাদের ফুলগাজীর মানুষ মানে আমাদের মানুষ তিনি, মানে তিনি আমাদের। তো এই কারণে হয়তো আসিফ নজরুল স্যার এই কথাটা বলছেন। এটা হলো কারণিক খুন করা। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহিমাহুল্লাহ তাআলার ওয়াইফ মারা গেছেন, সম্মানজনক, তামাম পৃথিবীর মানুষ তার জন্য শোক করছে, শোক বইতে সাইন করছে, করছে নি? এটা তার জন্য একটা গৌরবের ব্যাপার। আল্লাহ তাকে ক্ষমা করলে ছোট্ট একটা কাজ দিয়ে আল্লাহ মাফ করতে পারে। আমিন কর। ফাজল কামেলের মান ওনার হাত দিয়ে উনি দিয়ে গেছেন, কথা ঠিক কিনা? উনি ফাজল কামেলের মান দিছে, অসংখ্য অসংখ্য এই মান দিছে। প্রেসিডেন্ট এরশাদ সাহেব দোয়া করবি তো এবার আরে কইব তো জাতীয় পার্টি, আমি ওনারে পার্সোনাল ভাবে ভালোবাসি, অনেক মহব্বত করি। উনি বিয়ে করছে তো বিয়ে পুরুষে চারটা করবো, তো বিয়ে করলে তোর কিতা? বিয়ে করি না লোকে হইলো আর ভালোবাসার লোক বেটা। উনি ফাজল এই আলেম দাখিল আলেমের মান দিছে। আর এই বেগম জিয়া সাদি সাহেব আর নিজামী সাহেবের মহব্বতে এই শেষ দিন অধিবেশনে ফাজল কামেলের মান দিছে। এই কারণে ইন্ডিয়া বলছে যে এই হুজুর করে যদি আর বাইশতাম দিই, তারা ম্যাজিস্ট্রেট হইব, উপজেলা নিবে অফিসার হই, তারপরে এরা ডিসি হই, পুরা প্রশাসন তুলে যাব, তারপরে মারি গেল। এ শুধু রর কারণে আঙ্গুল লোকটির হত্যা করিয়ে গেছে। এখন রয়ের ইঙ্গিতে ও বাইর পার্টির লোকেরা আর উপরে খেপা, কথা ঠিক কিনা? না, একদিন আগেও যারা আমারে ভালোবাসতো এখন আমার উপরে খেপা, ওই সিগন্যাল পাই গেছে হতালা হেতে তোকে ভোট ব্যাক লই যায় আর ভোট আয় কনে লই যায় কি ফাটতি হয়েছি নি সবুজ যে আয় তো চাইতেছি তুই কোরআনের ভোটটা দে, কোরআন তোর কবর বন্ধু হই হাদাক, তো কোরআন তোর বন্ধু হইলে তুই বিয়ে করবি 12,500, আরে কি দুগা মাইয়া ফুয়া দিবি নি? সবুজ যা দিবি নি রে? লাভ কার? এ নবীগণ উম্মতের উপকার করার কারণে উম্মতের নবীগণ মারিয়ে লিছে। গ্রামে থাকতে দেন, একটা নবীর বাইর থাকতে দেন, অজ্ঞ বাইত নেই, আমিও বাইর যেতে পারি না, বাইর যেতে পারি না, বাইর তো আরো দমকার লাগছে না। 8 নম্বর তো শহরেরটা দমকার, বুঝলি? বার গ্রামের বাই তো কোভা লেবে মারিয়ে লেবে ধরিয়ে লেবে আসি।
মানুষ কত পাগল। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সে ব্যক্তি যার জবান থেকে, যার অস্ত্র থেকে, হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। আগে মুসলমানের নবী নিরাপদ করছে, তো যে মুসলমান ভাই মুসলমানের নিরাপত্তা দিতে পারে না, হেতে লাইভে আয় দমকায়, হেতে আমেরিকাতে দমকায়। চিন্তা করছো? তোর লাই আমরা তাহাজ্জুদ পড়ি দোয়া করি তোর রিজিকের লাই, আর তুই হে হুজুরের দমকাস। কত খারাপ। ইহান দিয়ে ওই আমেরিকা নিউ ইয়র্ক সিটির হাতে নেতা হই পেলাই, নেতা হিয়ানো চাঁদাবাজি করতে পেলাই, 10 গাড়ি আমেরিকা নিব, চাঁদা খাই লইব 60 লাখ করি, তোর সিটিং বেজে আটা বুঝি না গে। সবুজ যা জাহাঙ্গীর গা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা। আঙ্গরে আল্লাহর জন্য ভালোবাসবি, আঙ্গরে দেখলে কপালে সুমা খাইবি, কপালে সুমা খাইবি, আঙ্গরে দেখলে আগে সুমা খাইবি, এটা তোর উপর ওয়াজিব। নবীজিকে দেখলে সাহাবায়ে কেরাম সুমা খাইতো, হাতে সুমা খাইতো। নবীজিকে সবচেয়ে ভালো জিনিসটা প্রেজেন্ট করতো। তুই হইলে গরুর দুধ খাইবার আগে আরে খাওয়াবি, তুই হইলে ধানের ভাত খাইবার আগে আরে খাওয়াবি। আমরা তোদের জন্য দোয়া করি। কি রে আঙ্গকে কি খেত গৃহস্থী আসেনি, সবই নিয়ে আরে খাওয়াবি। তুই গায়ে তুলবার আগে আরে গায়ে তুলেবি, হুজুর সরেন কদুর। তুই গাড়ি কিনবার আগে আগে আরে গাড়ি কিনে দিবি। ও হুজুরে গাড়ি দিয়ে শখ করে, তুই আরে বিমান কিনে দে। আয় বিমান কিনে দি, বিমান দিকে থাইল্যান্ড যাই নাই, আয় তো বিমান দি মহাগ্রন্থ আল কোরআনের লই যাই ডোর টু ডোর। তুই আর গাড়ি দিয়ে আনস, হেলিকপ্টার দিয়ে আন। কালকের প্রোগ্রাম, পরশুর প্রোগ্রাম কিশোরগঞ্জ, ওয়েটিং চার্জ চাইতেছে হেলিকপ্টার 1 লাখ টাকা। এখন তো বেটা এত টাকা নষ্ট করবি ওটা, আয় কষ্ট করি আয় গাড়ি লই যাই, এত টিয়া নষ্ট করিচ্ছে। এখন আপনি আর ফিয়ে চাইবেন এখন না, এত টাকা এত অপচয় করি, এত দাওয়াতি কাজের দরকার নেই। তখন যেভাবে কোবানি শুরু করতে আছো, তখন এবার হেলিকপ্টার লাজেম। আল্লাহ তুমি বাজেট করো, আল্লাহ আমিন কো। কি রে প্রশ্ন অজ্ঞ তো রাত শেষ হয়ে যাবো। ও কি ইচ্ছি? ও আচ্ছা, আসিফ নজরুল স্যার একটা দিছি, উনি শিক্ষক মানুষ, আমি ওনাকে ভালোবাসি। তাও আমার স্যার এই বাংলাদেশের সর্বপ্রথম সাইদি সাহেবের বিরুদ্ধে তিনি পত্রিকা লিখছেন, স্যার আল্লাহর কাছে ক্ষমা স্যার, বিশ্বের একটা আইকনের হত্যা করছেন স্যার, আপনি লিখছেন স্যারের বিরুদ্ধে, এখন ওনার জন্য শুধু দোয়া করেন, ওনার ছেলে মেয়েদের কাছে মাপ চান। আমি পার্সোনালভাবে ডক্টর আসিফ নজরুল স্যারকে ভালোবাসি, আমি সব টিচারকে ভালোবাসি। টিচারদের আন্দোলনে আমি প্রেস ক্লাবে গেছি, 3000 কোটি টাকা আমার টিচারেরা পাইছে। ফেয়ার স্কেলের জন্য আমি বলতেছি, আল্লাহ আমার বাইরে যাতে সুখে থাকে দায়িত্ব পালন করে, আমিন। তুই তো ধর আরে ধর মারতে যাই, তুই আরে ইটকে মেলাইছ, তুই ইটকে মেলাইছ তো এত মরিন, কিন্তু ইটকের ব্যথা আমি সাকরাতুল মউতও পাইছি, ওই এটার এই ব্যথার কারণে আমি নিহত হয়েছি। আল্লাহ ইচ্ছে করলে তোকে খুনের মামলা আসামি করবে, কথা ঠিক কিনা? ওই মামলা কিন্তু নবীজিতে মরছে, কোন কোন রেওয়ায়তে লেখে নবীজি শহীদ। কিভাবে শহীদ? ইহুদিরা যে নবীজিদের বিষ খাওয়াইছে, এই বিষের তেজস্ক্রিয়া নবী মারা গেছেন।
আল্লাহু আকবার। নবীর আল্লাহ শাহাদাতের মর্যাদাও দিব, বুঝছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মর্যাদা দিব। ওই যে সাপে দংশন করছে হিজরতের গুহায়, এ ব্যথা উনি মারা গেছেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সরাসরি শহীদ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সরাসরি শহীদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সরাসরি শহীদ। নবীজি সাহাবীগণ শহীদ শাহাদাতের মর্যাদা এইভাবে পাবেন। সুবহানাল্লাহ কর। এই জন্য আমার আসিফ নজরুল সাহেব বলেছেন, তিনি তো অনেকেরই কষ্ট দিছেন, দিছেন কিনা? আমরা দোয়া করি ম্যাডামের এখন আল্লাহ হায়াত বেশি করে দেখ, বোঝক হায়াতটা যে কত কষ্ট, ঠিক কিনা? যারা মরে গেছে তারা বেঁচে গেছে মনে করলেন যে, আমরা যারা বাঁচি রয়েছি আঙ্গ যে কত মরণ যে কিভাবে যে হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এর আজকে ভূমিকম্প হইলে তো আঙ্গ এই 4 কোটি মানুষের আজ জানা জানাই, যেতে জানি আছি এমনি হয়ে রয়েছি, ঠিক কিনা? আর আমাদের যে এই যে ওয়ায়ুনাউবিরু আয় কি আল্লাহুম্মা নাউবির কবরাহু, আল্লাহ আপনার নূর দিয়ে, আপনার আরশ আজিমের নূর দিয়ে আমার আব্বা আম্মার কবরকে লাইটিং করেন। রোম তো ছিল আমার আম্মুর 50 লাখ টাকা দিয়ে ইন্টেরিয়র করছে, কত রকম লাইট, এই সমস্ত লাইট আমার আম্মু আব্বুর কষ্ট লাগে। আল্লাহ এমন নূর দাও যে নূর দিয়ে মদিনা তৈয়বা দেখে আমার আব্বা কবর থেকে, আমার আম্মা আল্লাহ আপনাকে দেখে। এই নূর দিয়ে পুরা কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র আমার আব্বা আম্মার কবরে আপনি সিস্টেম করে দেন। লিল্লাহি তাকবীর। এই 8টা দোয়া শিখে দিছে নবীজি। কয়টা দোয়া? কয়টা দোয়া? এই দোয়াগুলা করবেন, এই দোয়াগুলা করবেন যখনই সময় পান জিয়ারত করবেন। এই দোয়াগুলা যদি আপনি ব্যস্ত থাকেন, কবর দেশে দাঁড়াইবার সুযোগ হয় না। যাদের কবর এতে সাগরের গভীরে মাছ ধরতে গেছে, পাথরঘাটা সমুদ্র থেকে বরগুনা পাথরঘাটা থেকে কয় 16 ঘন্টা আমরা অটো এ চালাই, ট্রলার চালাই, এ অনবরত 16 ঘন্টা চালাইলে আমরা গভীর সাগরে যাই, সেখানে মাছ পাওয়া যায়। তো কইলাম যদি টর্নেডো আইয়ে সিগন্যাল আইয়ে, হুজুর আল্লাহ ছাড়া কেউ নাই, আবার 16 ঘন্টা চালাইলে এখানে আসবো। আল্লাহু আকবার। লক্ষ লক্ষ মানুষের কবর সমুদ্রের নিচে, তাকে জানাজা হয়েছে নি, তাকে কবর হয়েছে নি, শোক হয়েছে নি? হ্যাঁ, সুন্দরবনে মধু কাটতে গেছে, কেউ তাদের আইডি কার্ডের খবরও জানে না, বাঘে খাই হজম করে গেলেছে। সিউড়া রাস্তার মাথা জসিমে এক সিঁড়ি নয় গত বছর টাকের সাক্কাতে মানে ফিস্টই কিচ্ছু নেই, কোদাল দি কাঁসাই ফিস ওঠে তো এ রক্তের দূর অত্তর করছে, কি রক্তের দূর তো হেতে কনে কবর আজাব তারে কেমনে দিব? তাকে কবর আজাব দিবে আল্লাহ, বডি বানাবে বা আত্মাতে ডাইরেক্ট আল্লাহ আজাব দিতে পারে। আপনি ঘুম যাইলে অনেক সময় স্বপ্ন দেননি, আপনারা হাফে দৌড়ার, কে দৌড়ার? হাফে দৌড়ার, মাগো দৌড়ার। আপনি কি জোরে লাথি মারছেন তো আপনার নালা সহ হাঁড়ি গেছে, চেহারার লগে বাড়ি খাই ওই জায়গা মতো ধরতে পারে আল্লাহ, হারেনি। তো এই যে আল্লাহ কই এদের জন্য আমি শোকের ব্যবস্থা করি। আসমানের কই আসমান আমার জেলের জন্য তো কেউ নাই, আসমান রে, ঢাকা ভূমিকম্প কম্প হয়েছে 8 মাত্রায়। ও আসমান, 4 কোটি মানুষ তো মরে গেছে, 21 লাখ বাড়ি করতে শেষ। afsari বাড়ি করতে পাইতে রস আর বোগা কত ডরাই গো, কিনলে ডর। এমনি তো ভূমিকম্পে বাড়ি করতে একটু কি তো করবো, বাড়ি ভেঙবো, গাড়ি ভেঙবো, কত লোকের মাধ্যমে আল্লাহ আঙ্গুর আবার ফাজারও গাড়ি দিয়ে লেবো। তোরা এত চিন্তা করার, এগুলো তো আমরা বলতে হবে আল্লাহর কথা, নতুবা এগুলো বলবেটাকে? তো এখন আল্লাহ আল্লাহ সামনে আসমানের ফোন দিব, কি কেমন আছস? ক আল্লাহ আসি তো, কি সমস্যা? সমস্যা কি আবার? এই যে ডায়লগ করি তো করে শিখে দিই, এটা একটা ওস্তাদের টিচারের একটা হেকমত। কত দেখছি হাতে কোরআনের ফোন করে, কোরআনে হাতে কয় বলে রে মনু বেয়াদব কি আর গাছে ধরে? তোরে ওষুধ খাওয়াইবার সময় তোর মা কত রকম আব্বা তো আব্বা কাঁচা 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 মা ওষুধ খায়, মা ওষুধ খায়, অসুখ তোর মা খাইব কিনলে? তুই যেটাতে পছন্দ করস তোর এইটাই করতে আসি আয়। তুই ডায়লগ পছন্দ করস, তোর ডায়লগ দিয়ে আমি ওয়াজটা খাবাই দিয়ে আমিন ক। হ্যাঁ তো ওস্তাদের ভুল ধরে কহ স্যার আন্ন তো কেলাসে ঘুম যান, স্যার আন্ন তো ঘুম যান, স্যারে ঘুম যান একটু তো তোর ঘুমের তোর দরকার আছে, তুই হর হর, স্যারে চোখ বন্ধ করে দিয়েছে ঘুম যান, তুই হর। এখন বেয়াদব ছাত্র, কি ছাত্র? ছাত্র ঠিক আছিল, ওই বাইয়ের কথা শুনি বেয়াদবি শিখতেছে। এদিন কুমিল্লা বর্ডারের লগে গ্রামের নাম করলে তো নেটে যায়, এক গ্রামে গেছি কেউ থাকে না পুরুষ, কোন পুরুষ মহিলা। কইলাম কা? পুরা সমাজে বেগ গুনে হলা নেই, ইয়া বা খায় মদ খায়, এই সব শেষ। কখলাইন মানুষকে বেলা কুমিল্লা শহরও থায়। তো এই যে স্যাংরা স্যাংরা ফলাইন গুণ আঙ্গর ফিসিল লেলাই দিছে, তো এই স্যাংরা ফলাইন গুণ ভালো মন্দ কি বুঝবো? নেতা কই দিছে গাড়ি ভাঙা, সামনের গ্লাসটা সামনের হেডলাইটটাতে 90,000 টাকা, হে তো তো জানে না, বাচ্চাটা তো জানে না। afsari ভাইয়ের গাড়িটাতে কিনছে 10 বছর মাহফিল করিয়া, রুরে একটা পয়সা না দিয়া। এই কথাটা তো ছোটরা বোঝে না, বুঝছে দৌড়ি ভাঙিয়ে এলায়। একটা ব্যঞ্জন গাড়ি, এই যে এই গাড়িগুলাতে তোরা ভাঙ্গস, একটা গাড়ি 2.5 কোটি টাকা ব্যাংক লোন লই তারা কিনছে, স্টক করে মরে যাবে তো মালিকে। কি শিখেতেছস তুই? এই নেশাখোরদেরকে আমাদের পিছে লাগাইতেছ, আল্লাহ তোর ঘরে নেশাখোর ফয়দা করে তোরে কতল করিয়ে লেব। জোনায়েত বাবু নগরী রে রিমান্ড কত তোরে মতি দিও করে কষ্ট দিচ্ছে রে হাফেজও করা, আল্লাহর গজব হয়েছে করে তোর উপরে। বুঝছিনি হেতের মাইয়া জামাইব দোনো করে জব করিয়ে গেছে, মতি দিতে কইছে না, মুত কন দিবা আর লিঙ্গ দিন, এই লিঙ্গ তো যে বীর্য বার হয়েছে তার ওই বীর্যটায় তার মেয়ে হইসিয়ে তাকে জবাই করে দিছে। কার লগে কার লগে এগুলো করস? আলেমগুলারে মারি দেখছ তুই কেমনে দাইছে? জাঙ্গির গিয়া তোর দাইবার জায়গা নাই, তোর দাইবার জায়গা নাই।
হাদি মরি বাঁচি গেছে, লক্ষ হাদি তৈরি হয়ে গেছে, তুই আমায় একটা প্রাণে না মারবি, আজকে মার, কালকে বাংলার জমিনে কি হয় দেখে নে। কষ্ট দিচ্ছে। আর 16 বছর কোরআনের বাণীগুলো ওইভাবে বলতে পারি নাই, আল্লাহ সুযোগ দিছে ডক্টর ইউনূস স্যারের বরকতে, নিউট্রাল আছে দেশ। নির্বাচনের পর আর আমরা বলবো না, তোরা দেশ চালাবি, যে যে চালাবে, আমরা আর বলবো না। আল্লাহকে বলবো, আল্লাহ যদি বলে বলো না কেন, আল্লাহ বলছি 39টা মন্ত্রণালয়ে তোমার মহাগ্রন্থ আল কোরআন আছে, বলে দিছি, যা যা তোরা বলে দিছি। আল্লাহ এখন বললে কোবাকুবি লাগিয়ে যাবে সমাজে, ফেতনার জন্য আমরা আর বলবো না। 12 তারিখের পর মুখ বন্ধ। আর আল্লাহ যদি ইচ্ছে করে তো বলো, আরো বলবো, নতুবা আমরা আর বলবো না। আমরা তোমাদের জন্য তো বলতেছি, আমাদের জন্য বলি। তুমি কি আমার কাছে পয়সা পাইবা না আমি তোমার কাছে পয়সা পাবো? কথা বলেন ঠিক কিনা? এই যে তুমি আমাকে কেন হিংসা করো, আমি তো তোমার শিক্ষক, আমি তো প্রত্যেক সেন্টেন্স দিয়ে তোমাকে শিখাইতে চাই। আল্লাহু আকবার বলো। হ্যাঁ, তো এরা যাবে না, এরা আসর থেকে পড়ছে, কেন এটা সিগন্যাল দিচ্ছে? যাদের মন চায় শুনবে, যাদের মন চায় যাবে, এটা তার নাগরিক অধিকার, সে শুনতে তো বাধ্য না। সে আসছে, আল্লাহ কবুল করছে, আলহামদুলিল্লাহ, আমিন। তো প্রিয় বন্ধুরা, তো আয়েশা সিদ্দিকা আয়াতটা তো বলতে পারি নাই, ফামান ওয়াইন্নামা তুওয়াফানা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। দেখেন, প্রত্যেক ব্যক্তি মরণের স্বাদ পাবে, প্রাণ আছে যার, এই মরণ আছে তার, স্বাদ এটা নিতে হইব, মরণ লাগবে afsari ইচ্ছা অনিচ্ছা। তো এরপরে কয় ওয়াইন্নামা তুওয়াফানা উজুরাকুম ইলা ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের মাঠে তোমাদের পরিপূর্ণ পুরস্কার দেওয়া হবে। এটা কেন বলছে? এই দুনিয়াতে কোনো পরিপূর্ণ পুরস্কারও নেই, শাস্তিও নেই। ওসমান হাদিরে যারা মারছে, ধরেন 16 জনের ফাঁসি হইলো, যারা সহযোগী, ওসমান হাদি 1 কোটি লোক ফাঁসি দিলে ওসমান হাদির বিচারটা কি ফাইনাল হবে? এরকম মানুষ তো আর পাওয়া যাবে না। তার ওয়াইফ তো এত দারুণ স্বামী আর পাবে না, তার সন্তানটা তো আব্বুর মতো আব্বুর আর পাবে না। এটা দুনিয়ার নিজাম শৃঙ্খলার জন্য আল্লাহ এটা করছে। আর নাফসু বিন নাফসে, খুন কা বদলা খুন, দণ্ডবিধি কোরআনের। কিন্তু আল্লাহ আল্লাহ শাহানু বলছেন পরিপূর্ণ এই পুরস্কার ফামান জুহজি আনিন নার উদখিলাল জান্নাহ, যারা আমি জাহান্নামে নিব তাকে উখরিজা আনিন নার, যাকে আমি জাহান্নাম থেকে বের করব তাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। ফাকাত ফাজা, যে জান্নাতে গেল চূড়ান্ত বিজয়, চূড়ান্ত সুখ আর সুখ। সুবহানাল্লাহ কর। তো এই দুনিয়া চূড়ান্ত সুখের জায়গা হলো, দুঃখের জায়গা হলো, কথা ঠিক কিনা? ইয়ানো সুখ দুঃখ এটা আল্লাহর নিজাম শৃঙ্খলার জন্য মৃত্যুদণ্ডটা রাখছে। মূলত সাইদি সাহেবের যারা মারছে বা মরছে, বা নিজামী সাহেবের যারা মারছে, সাজান্যার মতো ফোলা যে 36 বছরের জেলে দণ্ডপ্রাপ্ত, সে ওনার ফাঁসির রশি টান দিছে। অনেক লোক আছে নেজামি সাহেবের নিজের আত্মাটা দিয়ে হাওলাত দিব, আপনি বেঁচে থাকেন আমি মরে যাই। সাইদি সাহেবের 250 লোকে প্রাণ দিছে, আমার হুজুর বেঁচে থাকুক। এইটা হলো ভালোবাসা। এটা হলো এই যে মুমিন মুমিনকে ভালোবাসা, সেটা হলো একটা আপেক্ষিক ব্যাপার। কি ব্যাপার? আপেক্ষিক ব্যাপার। তো নেজামি সাহেবের খুনিদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, বিচার কি হইব? ফাইনাল বিচার হইব? হইতো না। এটা দুনিয়ার শৃঙ্খলার জন্য খুনিদেরকে ফাঁসি দেওয়া হবে, কিন্তু আসলে পরিপূর্ণ বিচার হবে না। পরিপূর্ণ বিচারের জন্য আর একটা জগতের দরকার, সেটার নাম আখেরাত। সেখানে তোমার পাপের পরিপূর্ণ শাস্তি দেওয়া হবে। তোমার চামড়া হবে 48 মাইল পুরুত্ব, 1 ইঞ্চি পরিমাণ তোমার জায়গা হবে 18 মাইল। তাহলে এই সামান্য জায়গাতে হিমবা কামড় দিলে আপনি বেদিশ হয়ে যান। তাহলে 18 মাইল যদি 1 ইঞ্চি জায়গা আফসারির নখটা হয়, তারপরে যদি 48 মাইল যদি তার চামড়ার স্কিনের পুরুত্বটা হয়, তাহলে কত জোরে কত মোড়া হাতুড়ি দিয়ে তারে ফিরাইব, তার চিৎকার কত বড় হবে। 57 ডেলে আম্মাজিরা প্রসব বেদনা 57 ডেল পায়, পুরুষ 42 ডেল পর্যন্ত পায়। ডেলরোমিটার ব্যথা মাপার যন্ত্র আছে, 57 ডেল। আমি মরিও তো সোজা হইতাম না। তোরা শিখতেই বা আতুন আর রকমে আল্লাহ আরে আর সিস্টেমে আল্লাহ আল্লাহ শাহ ওনার ইচ্ছা শক্তি সিস্টেম বানাইছে। কথা ঠিক কিনা প্রিয় বন্ধুরা? এখন কোন কথা কইছিলাম? সূরা ফাতিহা। এতে গুগলের জিজ্ঞেস করি, সকল এলেম এখানে ডাউনলোড করে দিছে বলা মাইকারা। এটা একটা নেয়ামত। চ্যাট জিপিটি বানাইছে ইসলামের বিরুদ্ধে বললে যে কোনো ব্যাখ্যা তো যদি জিজ্ঞেস করো সেটা কই এলায়। যদি কই আচ্ছা অর্থ মন্ত্রণালয়ে কোরআন এবং হাদিসগুলো আরবিতে অর্থসহ লিখুন, ফাত ফাত করে লইয়া নেই। আবার এরপরে আমি কি আপনাকে এই বাজেটটা প্রেজেন্ট করে দিব কিনা, যদি কোন হ্যাঁ দিয়ে দেয়। এরপরে যদি আমি এটা পিডিএফ ফাইল দিব কিনা। এই কাফেররা এটি বানাইছে, এই চ্যাট জিপিটি গুগল এখন ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে এলেছে। আমি 39টা মন্ত্রণালয় বার করবার পর এই বুদ্ধি আমার ক্লাস 9-এর ছাত্র আমার হুজুর চ্যাট জিপিটির জিজ্ঞান না ঘুষের খারাপ দিকগুলো, বললাম তুই আর 100টা দে। ওমা চ্যাট জিপিটি 100টা দি সিরিয়ালে, আমরা চাইলে আমি এটা ফাইল করে দিই, আরো চাইলে আরো দিই। বললাম 500টা দে, 500টা রোল নম্বর দিয়ে দিছে ঘুষের এই এই আপনার ক্ষতিকারক দিক। বাংলাদেশের সকল আলেম মিলি ঘুষের 500টা ক্ষতিকারক দিক চ্যাট জিপিটি লিখতে হতো না, সব আলেম মিলি এর যন্ত্র এটা করিয়ে লেছে। এইটি যা বানায় ইসলামের বিরুদ্ধে, এটি ইসলাম ধর্ম গ্রহণ করিব ওই থাক, তুই শুধু এটা কাজে লাগাইতে এলে সারে, তুই তো শুধু এটা দিয়ে মাইয়া চাস।
আচ্ছা আয় আসল কথা কই। তো কোন কথা থেকে গেছিলাম? সূরা ফাতিহা, সূরা ফাতিহা। এই যে সূরা ফাতিহা, সলাতুল জানাজা কয় না, সলাতুল মানে না জান নামাজ, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যে জানে হড্ডি আছে আগে হড় আর হলে আবার কবা কবি লাগিও না তোরা, কারণ এই দেশে বালা কথা কইলে বাজ্যে কইতে। আয় 25 বছর বালা আছিলাম, অন কিছু বালা 23 ক্যারেটের এই স্বর্ণগুলো বেচতাম চেষ্টা করি এর সিঙ্গাপুরের, অন হাত দোয়ানো তালা লাগা ও কোবায়তে রে। এই হলাগুন আমজাদের নগর আর হলে কত সেলফি উঠাইলো, আয় কি অন্যায় করলো বা জানলে সংবাদ সম্মেলন করে। ও আফসারির ঠেকাও। ও মা জিয়ানো আর বাড়ি লাকসাম শরীফ 8 নম্বর ওয়ার্ড, সমানে ফেসবুকে দিছে, তারা বয়কট করলাম। তাই কইলাম আল্লাহ তো কনে যেতে মাই আর বাড়ি কই। এই যখন মানুষ আল্লাহ আল্লাহ হয় তখন তার বাড়ি ঘর থাকে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের টিকিট দেয় মানুষের, এ স্টার লাইনের গোল্ডেন ওয়ান, ইংল্যান্ড ওয়ান, আর ওনারে বাড়িতে দৌড়ায় লক্ষ লক্ষ পয়গাম্বর কারো করে বাড়িতে থাকতে দেন। যখন দেখবেন যে হুজুরটা ওয়াজটা অ্যাকশন লই কয়, এতের ওয়াজ বন্ধ হইব, এতের মার দিব, এতের গাড়ি ভাঙব, মনে করবেন এই গিয়ে আসল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা। আল্লাহু আকবার। তাই মিলিজুলি চলি আই চাইতে তোকে ব্যাগের কাছে যাইতাম, অন তোরা যেভাবে আরে ব্যারিকেড দিছ, তো অন এবার ওই সিস্টেম করি, এবারে তারা কেন কেন হান্দা করে ভাই কি রি মার আই চাদর দিয়ে দিয়ে আড়ি আর কিতা করি, কষ্টটা লাগে ভাই। স্ট্যাটাসটা তো আপনারা দেখছেন, এর আগের স্ট্যাটাসে আমি আল্লাহর প্রিয় বান্দির জন্য দোয়া করছি, করছি নি? দেখেন কি এলেম ফাইবেন আপনি মনে করেন আই কুত্তার লগে ছবি উড়াই, এটার লগে উড়াই। আমাদের প্রত্যেকটা কাজ, আমরা তো টিচার, আল্লাহ হেদায়েত করুক নেটেরে। জহির ভাই কই সে হে আর হে মোবাইলটা আছে নি নেট? হ্যাঁ স্লো নি? স্লো হইলে তো এইটা এই হয়ে গেছে। আহ আরে আল্লাহ কত সাহায্য করেন, ইয়া রহমান ইয়া রহিম। না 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 আইতেছে আইতেছে, আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করো, আমিন করছা। এই কালকে একটা স্ট্যাটাস দিছি, এই স্ট্যাটাসটা আগে তো কেমন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহিমাহুল্লাহ তাআলা এর ওয়াইফ সাবেক প্রধানমন্ত্রী মহান প্রভুর জিম্মায়, মহান আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।
স্ট্যাটাস এটা তো আর আমি নকল করতে পারতাম না, টাইম লাইনে গেছে গা। এই যে ওনার নাম কেন ধরলাম না, হাদিস শরীফে যতগুলো মহিলা সাহাবী আছে তাদের ছেলে নিয়ে অথবা তাদের স্বামী নিয়ে বা তাদের আব্বা নিয়ে মহিলাগুলোর নাম লেখা। আসমা বিনতে আবি বাকরিন, আয়েশা সিদ্দিকা, খাদিজা বিনতে খুয়াইলিদ। আমি ম্যাডামের নাম ধরি নাই, কারণ তার নামটাও ফর্দা। আর আমাদের শহীদ প্রেসিডেন্টের নামে কি লিখছি? রহেমাহুল্লাহ তাআলা। স্ট্যাটাস আসেনি বাংলাদেশের অদ্বিতীয় একটা স্ট্যাটাস দেখান যেখানে রহেমাহুল্লাহ তাআলা লিখছি। তাহলে আমি ঘুম থেকে উঠলাম, ফজর পড়েছিলাম কালকে 9টাতে উঠি এটা দিলাম।